প্রাচীন গ্রিসে আলেকজান্ডার the great আইসক্রিমের ভক্ত ছিলেন। বিখ্যাত ইতালিয়ান পরিব্রাজক মার্কো পোলো চীনা আইসক্রিম খেয়ে মুগ্ধ হন, নিয়ে যান নিজের দেশে। সতেরো শতকে ইংল্যান্ডের রাজা প্রথম চার্লসের প্রিয় খাবার ছিল আইসক্রিম। মোঘল আমলে ভারতবর্ষে কুলফি মালাইয়ের চল ছিল, যার সূচনা হয়েছিল সম্রাট আকবরের রান্নাঘর থেকে। এখনও উপমহাদেশে আইসক্রিম সমান জনপ্রিয়। আমেরিকান জাতির পিতা জর্জ ওয়াশিংটন সতেরোশো নব্বই সালের গ্রীষ্মে আইসক্রিমের পেছনে ব্যয় করেন প্রায় দুশো ডলার। এখনকার হিসেবে তা কোটি টাকার কম নয়। সে সময় খাবারটি ছিল শুধু অভিজাতদের জন্য। ভারতবর্ষে আইসক্রিমের প্রথম কারখানা খোলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ধর্মান্তরিত খ্রিস্টানরা বিক্রি করত মুখরোচক এই খাবারটি। পাকিস্তান আমলের শুরুর দিকে ঢাকায় পাড়া মহল্লায় স্যাকারিন দেয়া নানা রঙের বরফ আইসক্রিম পাওয়া যেত। পরে আসে পানি আর চিনির সঙ্গে দুধ গুলে মালাই আইসক্রিম। অনেকে আবার তাতে নারকেলও দিত, তবে এসব আইসক্রিমের মান নিয়েছিল সন্দেহ। পাংখা নামে আরেক ধরনের আইসক্রিমের কথাও শোনা যায়। চামড়ার ব্যাগে বরফ ঝুঁকিয়ে কাঠ দিয়ে পিটিয়ে গুঁড়ো করে সেগুলো পাখা, ছাতা ইত্যাদি ছাঁচে ঢালা হতো। স্কুলের শিশুদের কাছে জনপ্রিয় ছিল সেগুলো। সম্ভ্রান্ত পরিবারের বাড়িতে আইসক্রিম বানাতে ব্যবহার হতো চারকোনা বাক্স, যার ভেতর থাকতো একটি হ্যান্ডেল। হ্যান্ডেল ঘুরিয়ে গুঁড়ো করা হতো বরফ, এরপর দুধ চিনি মিশিয়ে তৈরি হতো আইসক্রিম। পঞ্চাশের দশকে ঢাকায় প্রথম আইসক্রিম কারখানা বসে আজিমপুরে, নাম বেবি আইসক্রিম। নানা স্বাদের আইসক্রিমগুলো পাড়ায় পাড়ায় আর স্কুলের গেটে বিক্রি করত ফেরিওয়ালারা। সে সময় এখনকার মতো গ্যাস নির্ভর পরিবহন ব্যবস্থা ছিল না। ফোম লাগানো কাঠের বাক্সে করে নেওয়া হতো আইসক্রিম। বিকালের আগে বেচতে না পারলে নির্ঘাত গলে যেত সব। তীব্র গরমে পাঁচ পয়সা দশ পয়সাতেই মিলত তৃপ্তি। সে সময় আগাখানি, গুজরাতি বা মুম্বাই থেকে আসা মানুষদের হাতেই ছিল আইসক্রিম বাজারের চাবি। ঢাকায় বেবি আইসক্রিমের হাত ধরে প্রথম আইসক্রিমের দোকান হয় গুলিস্তানে। ষাটের দশকে নিউ মার্কেটের দক্ষিণ পূর্ব কোণে বসে নভেল নামে আরেকটি দোকান। প্রেমিক প্রেমিকা আর উচ্চ মধ্যবিত্ত পরিবারের সময় কাটানোর জনপ্রিয় এক জায়গা হয়ে যায় সেটি। একই সময়ে চট্টগ্রামের স্টেশন রোডের একটি দোকানেও পাওয়া যেত আইসক্রিম, তবে দাম ছিল আকাশচুম্বী। এক বাটি আইসক্রিমের দাম ছিল আড়াই কেজি গরুর মাংসের সমান। এখন বাংলাদেশের আইসক্রিমের বাজার বছরে দু হাজার কোটি টাকারও বেশি। স্থানীয় ব্র্যান্ডের আইসক্রিমগুলো মানুষ বেশি পছন্দ করে। মোট বাজারের সাতানব্বই শতাংশই তাদের দখলে। প্রথম আইসক্রিম কোম্পানি বেবি হারিয়ে গেছে কালের আবর্তে। তবে উনিশশো চৌষট্টি সালে চট্টগ্রামে কোকাকোলা কারখানায় যে আইসক্রিম বানানো শুরু হয় সেটি এখনও টিকে আছে। সবার প্রিয় সেই আইসক্রিমের নাম ইগলু। দেশ স্বাধীন হওয়ার পর প্রতিষ্ঠানটি জাতীয়করণ করে সরকার। উনিশশো তিরাশি সালে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হলে কিনে নেয় আব্দুল মোনেম লিমিটেড। এখন দেশের আইসক্রিম বাজারের চল্লিশ শতাংশই তাদের দখলে। এছাড়াও Polar, Kwality, Blue, Savoy, Bellissimo, জায়ানজি আর লাভেলোর আইসক্রিমও ভালো বিকয় সারা দেশে। এখন আর শুধু বড় শহরই নয়, ইউনিয়ন পর্যায়ে পৌঁছে গেছে এই খাবারটি। ইগলু শুরুটা ছিল চকবার দিয়ে। এখন মোট পঞ্চাশ ধরনের আইসক্রিম থাকলেও মোট বিক্রির উনত্রিশ শতাংশ সেই চকবার। শুরু থেকে আজ পর্যন্ত ইগলুর চকবারই দেশের সবচেয়ে বেশি বিক্রি হওয়া ice cream. Malaysian ice cream brand পোলারের যাত্রা শুরু হয় উনিশশো সাতাশি সালে। দেশ জুড়ে তাদের কাপ আইসক্রিম তুমুল জনপ্রিয় হয়। আরেক জনপ্রিয় কোম্পানি কোয়ালিটি আসে উনিশশো সাতানব্বই সালে। তাদের স্টিক আইসক্রিমের মধ্যে আছে ললি, ছানা, মালাই, মালাই রোল। কাপে পাওয়া যায় খিরসা, ম্যাঙ্গো, ভ্যানিলা, ব্ল্যাক ফরেস্ট, নলেন গুড় ইত্যাদি। দেশীয় কোম্পানিগুলো বাজার দখল করে নেওয়ার পর ব্যবসা হারিয়েছে বাস্কিন রবিন্স বা মুভেন পিকের মতো বিদেশি কোম্পানি।